নমস্কার বন্ধুরা, এক্সাম মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে তোমাদেরকে বই, তোমরা বলেছিলে অনেকেই যে দাদা কোন বইটা পড়বো বা কোন বইটা পড়লে ভালো হয়। আমি বিভিন্ন বইয়ের নাম বলেছি, তোমরা এখনও জানো আমি অঙ্কের জন্য বলেছি, আমি তোমাদেরকে অঙ্কের জন্য সুবিধা যেটা সেটা পড়তে পারো, তার সঙ্গে তোমার বিভিন্ন বই আমি বলেছি, ঠিক আছে। সেগুলো আমি যেগুলো ইউজ করেছি বা যেগুলো মোটামুটি ভালো সেরকম একটা বই বলেছি, সব কিছু আলাদা আলাদা বই আছে সেগুলো বলেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা বই, যে বইটাতে তুমি মোটামুটি সব কিছু কম্বাইন্ড পেয়ে যাবে। হ্যাঁ, তো সেই বইটা তুমি ইউজ করতে পারো, সেটা খুবই ভালো একটা বই। বা বইটা তোমাদেরকে আমি দেখাবো, তার সঙ্গে করে বইটা সমস্ত কিছু দেখিয়ে দেবো, বইটা কার লেখা কী লেখা, বইটা একদম ডিটেলসে তোমাদেরকে বলবো। তো বইটা তোমরা কিনতে পারো এবং বইটা অবশ্যই তোমরা দেখতে পারো, কারণ এই বইটাতে তুমি, আমি যেটা দেখলাম বইটাতে সমস্ত কিছু ডিটেলসে ছোট্ট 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 করে করা আছে। যে জিনিসটা মানে একসঙ্গে কম্বাইন্ড করে অন্য কোনো বইতে ফট করে, মানে অন্য সাধারণ কোনো বইতে আমি ফট করে দেখিনি, অবশ্যই অন্য বইতে থাকতে পারে কিন্তু আমার দেখা নেই। আমি যে বইটা দেখলাম একটা ছোট মানে অল্পের মধ্যে সুন্দর, তুমি প্রিলিমস মেন্স যেটা আমাদের আগে ছিল প্রিলিমস মেন্স কভার করা যাবে। এখন তুমি একটাই তো পরীক্ষা আমাদের, তো ইংলিশটাও ওই বইটার মধ্যে রয়েছে, একটা বইয়ের মধ্যে তুমি মোটামুটি সব কভার করতে পারবে। তো একটা সুন্দর বই করেছে, বইটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো বইটা দেখে নিতে পারো। তো এই বইটা পারলে নিয়ে নিও, আমি ডিসক্রিপশনে সমস্ত লিঙ্ক টিঙ্ক সব দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। এছাড়াও বইয়ের দোকানে গেলেও তোমরা বইটা পেয়ে যাবে, যে কোনো তোমার নিয়ারেস্ট বুক স্টলে গেলে বইটা পেয়ে যাবে। বইটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ম্যানুয়াল, তোমরা বইটা দেখতে পাচ্ছ, এটা ম্যাকগ্রো-হিলের ওয়েস্ট বেঙ্গল পুলিশ ম্যানুয়াল। এটা হচ্ছে নুরুল ইসলাম স্যারের লেখা বই। তো এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এখানে লেখাই রয়েছে। আমি তোমাদেরকে ছবিটা দেখাচ্ছি এবং ডিটেলসে দেখাচ্ছি যদিও। For West Bengal and Kolkata Police Constable and Sub Inspector examination, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বই। পুরো ডিটেলসে তোমাদেরকে বইয়ের সঙ্গে শেয়ার করবো এবং সমস্তটাই বলবো যে কেন এই বইটা তোমাদেরকে আমি বলছি। তার কারণ হচ্ছে কি, বইটাতে একটু আমার মনে হয়েছে বইটা তুমি ইউজ করতে পারো, তোমরা ভালো সুবিধা পাবে। বইটাতে খুব একটা মানে হাইফাই দাম মুখ রাখিনি, দামটাও ঠিকঠাক আছে, তো বইটা ইউজ করতে পারো, ঠিক আছে। তো এবার দেখো বইটা, বইটা হচ্ছে গিয়ে তোমার এটা ডাব্লিউবিপিএসসি যে মিসলেনিয়াসের পরীক্ষা আছে সেটা, ক্লার্কশিপ এবং ফুড এসআই যে পরীক্ষাটা চলছে সেই পরীক্ষাটার জন্য একটা অপরিহার্য বই। এটাতে লাস্ট ফাইভ ইয়ার্স কোশ্চেন রয়েছে উইথ এক্সপ্লেনেশন, মানে তোমার লাস্ট যে ফাইভ ইয়ার কোশ্চেন হয়েছে, যে যে কটা পরীক্ষা আমি বললাম সে কটা পরীক্ষার কোশ্চেন রয়েছে এবং এক্সপ্লেন করে দিয়েছে, মানে তোমাকে ডিটেলসে করে দিয়েছে যে কোন অঙ্কটা কীভাবে হচ্ছে, কোন উত্তরটার সঙ্গে কী উত্তরটা আছে, সমস্ত ডিটেলসে করে দিয়েছে। মানে মক টেস্ট যেটা আমরা বলি যে P Y Q, previous year question, সেটা কিন্তু এই বইটা তুমি সুন্দর করে পেয়ে যাবে। মানে আরও একটা জিনিস কি, তোমার মক টেস্ট, মানে মক টেস্ট শুরু করতে হয় কিন্তু পিওয়াই কিউ থেকে, মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে শুরু করা উচিত। এবং আশা করছি তোমরা সেভাবেই করছো এবং এইটাও করতে পারো, একদম কম্বাইন্ড তোমরা ডিটেলসে পেয়ে যাবে। বইটা ভালোই করেছে, তোমাদেরকে বইটা আমি দেখাচ্ছি। আচ্ছা, এবার তোমরা একটু বইটা দেখে নাও। বইটা যদি তোমাদেরকে দেখাই তো তোমরা বুঝতে পারবে যে বইটা কীরকম হচ্ছে। তো দেখো ডিটেলসে দেখো, এই দেখো, প্রথমে হচ্ছে এই যে বইটার পেজটা, প্রথম পেজটা এরকম, সিলেবাসটা তোমরা দেখবে। এ দেখো এই যে সিলেবাস, দেখো সিলেবাস তোমাকে মোটামুটি দিয়ে দিচ্ছে এখানে, দাঁড়াও, কোন পরীক্ষা কীরকম কীরকম সিলেবাস রয়েছে, বয়স টয়স সমস্ত কিছু দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই যে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। প্রিলিমস দেখো, আমাদের প্রিলিমস যেটা আগের সিলেবাস ছিল সেই সিলেবাসটাই দিয়েছে এখানে, ঠিক আছে। তো এখানে প্রিলিমসের কথাটা রয়েছে, কিন্তু এখন আমাদের একটাই পরীক্ষা হবে। যাই হোক, এটা এবার দেখো, এখানে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স, মানে যেগুলো ইম্পর্ট্যান্ট এই পঁচাশি মার্কের জন্য যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে দেখেছো কারেন্ট অ্যাফেয়ার্স, দেখো ভারত সরকার বিভিন্ন প্রতিষ্ঠানের পদ পদাধিকারী, এগুলো কিন্তু এই যে ঘূর্ণিঝড়, যেটা কিন্তু প্রচুরবার আসে, যে ঘূর্ণিঝড়, নতুন সংসদ ভবন সম্পর্কিত, এটা কিন্তু আসে, নতুন সংসদ ভবন সম্পর্কিত। এবার সাধারণ জ্ঞানে যদি চলে যাও, সাধারণ জ্ঞানে দেখো ভারতের বিভিন্ন প্রতিরক্ষা সরঞ্জাম, ঠিক আছে। তারপরে ভারতের বিভিন্ন যমজ শহরের তালিকা, মানে এগুলো কিন্তু প্রচুরবার বহুবার আমরা দেখেছি পরীক্ষাতে বহুবার এসেছে। তো এটা কিন্তু এগুলো ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, এগুলো পুরো ডিটেলসে রয়েছে। বিভিন্ন সমাধিস্থল, এই দেখো এখানে দেখো এইগুলো একদম সুন্দর করে সুন্দর করে ভারতের ইতিহাস দেখো, প্রাচীন যুগ, মধ্য ভারতের ইতিহাস, মানে এগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। বিজ্ঞানের মধ্যে যদি চলে যাও দেখো তেজস্ক্রিয়তা, ঠিক আছে, এইগুলো দেখো তেজস্ক্রিয়তা, বা এখানে পরিমাপের একক থেকে শুরু করে একদম পুষ্টি, ভিটামিন সমস্ত দিয়েছে, জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান মিশিয়ে করেছে। সাধারণ বুদ্ধিমত্তা মানে জেনারেল ইন্টেলিজেন্স, মানে হচ্ছে জিআই, যেগুলো জিআইগুলো থাকে, তো তো প্রত্যেকটা জিআই কিন্তু তোমাকে এখানে একদম কমপ্লিট করে দিচ্ছে। তো খুব সুন্দর একটা বই, তো নিতে পারে। দেখো অঙ্ক যদি চলে যাও, তোমাকে বলছিলাম যে গাণিতিক সমস্যাগুলো নাম্বার সিস্টেম থেকে শুরু করেছে। আর এই জিআই যে সিলেবাস, এই সিলেবাসটা অনেক জায়গায় পাওয়া যায় না, তো টিচার সিলেবাসটা রয়েছে এবং সিলেবাস ওয়াইজ কিন্তু এখানে রয়েছে। দেখো দুশো বিরাশি থেকে তিনশো চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। তো ডিটেলসে করবে, বিভিন্ন রকম প্রশ্ন রয়েছে, আমি দেখেছি, ওই জন্য তোমাদেরকে বলছি তোমরা নিতে পারো, খারাপ না বইটা। আর ইংলিশে যে সিলেবাসটা বলছিলাম, এই যে সিলেবাসটা ইংলিশের দেখো, এই দেখো ইংলিশের সিলেবাসটা তো ভালো হবে। এইগুলোই মোটামুটি, এর এর বাইরে তোমার দশের দশ তুলতে গেলে এটা এনাফ, এনাফ। পঁচিশের সিলেবাস এটা, পঁচিশ নাম্বারের সিলেবাস এটা, দশ তুলতে গেলে এনাফ, ইজি চলে আসবে। এবার কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদেরকে একটু দেখাই, এটা উল্টে আছে, তোমরা একটু দেখে নাও। দেখো পুরস্কার সম্বন্ধে দিয়েছে, ভারতের রাজ্যপাল মুখ্যমন্ত্রী সম্বন্ধে দিয়েছে, সম্মেলন দিয়েছে, ভারতের মন্ত্রী পরিষদ দিয়েছে, যেটা মানে চলছে বর্তমানে, এখন তো নতুন মন্ত্রী পরিষদ হবে, ভোট ভোট হবে তারপরে, ঠিক আছে। ব্যক্তিগণ, ঠিক আছে, এই যে সব কিছু রয়েছে, সমস্ত কিছু রয়েছে, একদম দারুণ একটা বই। তো আমার ভালো লেগেছে বলেই তোমাদেরকে বলছি। বিভিন্ন বিভিন্ন ক্রিয়ার কোথায় কী হয়েছিল, কবে হবে, সমস্ত ডিটেলস দেখো এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো সুন্দর সুন্দর লাগছে যে বিভিন্ন রকম ঝড়, ঝড়গুলো দেখো দিয়ে দিয়েছে, বিভিন্ন ঝড়ের তালিকা। তো একটু এদিকে চলে যাই, ভারতের অর্থনীতি দেখো, তোমরা বলো না যে প্রশ্নাবলী, দেখো সম্ভাব্য প্রশ্নাবলী করে এ দেখো কোশ্চেন দিয়ে দিয়েছে। এটা ভারতের ভূ পরিচয়, ভারতের ভূগোলের পরে প্রচুর প্রশ্ন এখানে এক থেকে শুরু হয়েছে। দেখো প্রশ্ন দেখো, এ দেখো প্রশ্ন চলছে ভারতের ভূগোলের, দাঁড়াও, এ দেখো এখানে আবার এমসিকিউ টাইপের দুশোখানা প্রশ্ন দিয়েছে এবং ভিতরে ডিটেলসে তো রয়েছেই অনেক কিছু। তুমি এছাড়াও তো অন্য বই পড়ছো, কোনো সমস্যা হবে না। এই বইটা ভারতের অর্থনীতি সম্বন্ধে দেখো, দেখেছো খুব সুন্দর করে দিয়েছে যে কীভাবে কী সুন্দর হয়। ডিটেলসে পড়ার পরে তুমি বইটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটা খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তো এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে। এবারে যদি তুমি একটু এই যে জিআইতে চলে যাও, দেখো জিআই সিলেবাস ওয়াইজ দেখো এগুলো কিন্তু এই দেখো ডিটেলসে একদম সমাধান এই করেছে, করে সমাধান করেছে, ডিটেলসে করেছে, করে কোশ্চেন কোশ্চেনের পরে সমাধান করেছে। এগুলো কিন্তু পাবে না অন্য জায়গায় শর্ট করে। সাদৃশ্য বৈসাদৃশ্য, যে এ বি সি কোনটা কোনটা কি, এখানে দেখো সাদৃশ্য বৈসাদৃশ্য এর মধ্যে কোনটা আলাদা, ঠিক আছে, এখানে দেখো দিয়ে দিচ্ছে জাপান, ইউক্রেন, ইটালি, ফ্রান্সের মধ্যে কোনটা আলাদা, কী করে বার করবে, ঠিক আছে। তো এইখানে দেখো এবিসিডি করে এগুলো তো জানো তোমরা, অনেকে প্র্যাকটিস করছো, তো এগুলো এই বইতে প্র্যাকটিস করে নিতে পারো। এটা প্র্যাকটিসের জন্য ভালো বই এবং শেখার জন্য ভালো বই। তো এই হচ্ছে মোটামুটি বিষয়টা। এবার একটু দেখে নাও, দাঁড়াও, এখানে দেখো এখানে এগুলো চলে গেল। আচ্ছা এই এইগুলো দেখো খুব আসে, এগুলো কিন্তু আমরা খুব দেখছি যে বিগত কয়েক বছর ধরে কিন্তু পিআরবিতে খুব এই অঙ্কগুলো দিচ্ছে, এগুলো টাইপের দিচ্ছে। তো এগুলো কিন্তু এগুলো আসে, দেখেছো তো, আশা করি বুঝতে পারছো। তো এগুলো এখানে প্র্যাকটিস করে নিতে পারবে, এগুলোও ভালো, খারাপ না। তো মোটামুটি দেখেছো ঘনক ফনক দিয়ে খুব সুন্দর করে করেছে বইটা। বইটা আমি দেখেছি, আমি নিজেও প্র্যাকটিস করছি বলে তোমাদেরকে বলছি, তো তোমরা এটা নিতে পারো, খুব সুন্দর, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো, ঠিক আছে। তো এটার বেশি বড় করলাম না, মোটামুটি আশা করি বোঝা গেছে। তো বেশি বড় করলে তোমরা অধৈর্য হবে। তো যাই হোক, বইটা দেখালাম, এই সিনোনিমস অ্যান্টোনিমস সমস্তটাই রয়েছে। তো চলো, হ্যাঁ আশা করি তোমরা বইটা দেখেছো, বইটা দেখে মোটামুটি বুঝতে পারলে যে বইটা কেন তোমাদেরকে আমি রিকমেন্ড করলাম। তো বইটা খুবই ভালো বই, আমার খুবই ভালো লেগেছে পার্সোনালি, আমার খুব ভালো লেগেছে বইটা ব্যবহারের জন্য। আর বইটা হচ্ছে সত্যি কথা বলতে দেখো, আমার এক বন্ধু বইটা নিয়েছিল, নেওয়ার পরে ও দেখছিল, তো আমি বইটা প্রথমে নাম শুনিনি, মানে জানতাম যে ম্যাকটুইলের একটা ভালো কোম্পানি, তো আমার দেখা হয়নি। তো বইটা যখন আমি হাতে পাই, হাতে দেখলাম যে না বইটা তো খুবই ভালো, এবং তোমাদের সঙ্গে ওই জন্য শেয়ার করলাম। তো অনেকেই বলো দাদা মক টেস্ট দেবো, বা দাদা আমি একদম একদম কম্বাইন্ড একটা বই বই দরকার আমার, কোন বইটা পড়বো, কারণ বিভিন্ন বইতে বিভিন্ন মানে ধরো চ্যাপ্টার ওয়াইজ সেভাবে নেই। ধরো তুমি ইতিহাসের জন্য একটা বই ভালো, ভূগোলের জন্য একটা বই ভালো, ঠিক আছে, অঙ্কের জন্য একটা বই ভালো। এখানে আমি সব বই বলছি না, কোনো বই খারাপ, কিন্তু এখানে কি হচ্ছে সবকটা একদম কম্বাইন্ড। তুমি যদি প্রিপারেশন শুরু করে থাকো, তুমি যদি এই বইটা প্রিপারেশন নাও, এই বইটা যদি পড়ো, তুমি প্রথম থেকে দেখতে পাও, তোমার একটা ধারণা হবে যে কীরকম কী প্রশ্ন আসছে। তারপরে তোমার গেলে দেখো তুমি হাজার হাজার ভালো বই পড়লেও তুমি চাকরি পাবে না, বা একটা সাধারণ বই পড়ে চাকরি পেয়ে যাবে। বিষয়টা হচ্ছে তুমি কীভাবে পড়ছো, তুমি প্রিপারেশনটা কীভাবে নিচ্ছ সের উপর নির্ভর করে। মানে তুমি ভালো ভালো বই কিনে নিয়েই তুমি চাকরি পেয়ে যাবে তার কোনো গ্যারান্টি নেই, বা তুমি খারাপ বই কিনে চাকরি পাবে না তার কোনো গ্যারান্টি নেই। অনেকে বই ছাড়া পড়েও চাকরি পায়, অনেকে হাজার হাজার বই কিনেও চাকরি পায় না। বিষয়টা হচ্ছে তুমি কোনটা করবে। আমার মনে হয়েছে এই বইটা গাইড করার জন্য, তোমরা আমাকে দাদা হিসেবে বলো যে গাইড করার জন্য এই বইটা তোমাদেরকে আমি গাইড করছি, তো তুমি নিতে পারো, ঠিক আছে। তোমার মনে হয় যদি হয় বইটা দেখো, বইটা আমি তো বললাম আমার খুবই ভালো লেগেছে বইটা, তুমি যাও বইটা যে কোনো দোকানে যাও, দোকানে গিয়ে বইটা দেখো যে বইটা কেমন লাগছে কী লাগছে। বইটা আমি এটা বলতে পারি, যদি বই দেখো, বইটা যদি তুমি দেখো, ঠিক আছে, তোমাদের দেখালাম, তো বইটা যদি তুমি দেখো তোমার নিজেরও কিনতে ইচ্ছা করবে, হ্যাঁ এই বইয়ের মধ্যে কিছু না কিছু রয়েছে, এই বইটাতে আছে। খুব একটা বেশি হাইফাই দামও নয়, তো দামটা তোমরা একবার দেখে নিও। তো দামটা বেশি বেশি না, তোমরা ডিসকাউন্টও পেয়ে যাবে, ঠিক আছে। ডিসক্রিপশানে লিঙ্কও থাকছে, আর এছাড়াও তুমি যে কোনো বইয়ের স্টল থেকেও পেয়ে যাবে, অসুবিধা কিছু নেই, যেখান দিয়ে ইচ্ছা সেখান থেকে ক্রয় করবে। তো খুবই ভালো বই একটা। তো এখানে স্যারের পিছন দিকে ডিটেলসে দেওয়া আছে, বইটির বৈশিষ্ট্যগুলো দেখো লেখা রয়েছে, তোমরা দেখে নিতে পারবে। আমি ইয়ে করছি, হ্যাঁ দেখো বৈশিষ্ট্যগুলো লেখা রয়েছে। তো খুবই ভালো বই, একটা খারাপ না। তো যাই হোক, বইটা ডিটেলসে দেখালাম। তো যদি তোমাদের ভালো লাগে, যদি মনে হয় যে বইটা নেবে, অবশ্যই নেবে। শেষ করার আগে কিছু কথা বলবো, একটু শুনে নাও। বই তুমি যেই বই কেনো পড়তে হবে তোমাকে নিজেকেই, তুমি যেই স্যারের কাছে পড়ো পড়তে হবে তোমাকে নিজেকেই। তো নিজের মতো করে প্রিপারেশন নাও, নিজের মতো করে লড়াইটা করো, মানে নিজের প্রতি সৎ থাকো, নিশ্চয়ই সাকসেস হবে। মানে এই পরীক্ষাগুলো পরপর এখন পরীক্ষার যুগ চলছে, পরীক্ষার প্রিপারেশন চলছে, প্রিপারেশন নিতে থাকো। এই বই এই বই রাখো সঙ্গে করে, সঙ্গে করে তুমি বিভিন্ন ডেসক্রিপটিভ বইগুলো রাখো, সময় যখন পাবে তখন তুমি পড়বে। আর এই বইগুলো কম্বাইন বই, এই বইগুলো তুমি মোটামুটি কী আসছে না আসছে ধারণাটা হয়ে যাবে, তোমাকে ধারণা হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ডেসক্রিপটিভ পড়ছো, তোমার চাকরি কিন্তু হয়ে যাবে। মানে তোমাকে সব দিক খেলতে হবে। তুমি ব্যাট করতে নাম, আমি ব্যাটসম্যান কিন্তু বল কিছুই জানি না, তা কিন্তু হবে না, তোমাকে ব্যাট বল সবই জানতে হবে, তোমাকে সবকটা সাবজেক্ট জানতে হবে। কারণ এখন কিন্তু যে দেখছো সিলেবাস কিন্তু এখন পঁচাশি মার্কের পরীক্ষা, পঁচাশি মার্কে তোমাকে কিন্তু রাজা বানাবে নাহলে ফকির বানাবে। তো ওই পঁচাশি নাম্বারে তোমাকে খেলা খেলা খেলতে হবে। তো ওই নাম্বারের মধ্যে যতটা বেশি নাম্বার তুলে রাখতে পারবে ততটা কিন্তু হাই ফাই, ততটা তোমাকে মানে উচ্চ উচ্চ দিকে যাবে। তারপরে কাট অফ কিন্তু হাই প্রচুর যায়, প্রচুর যায়, আমরা দেখতে পাচ্ছি। তো সেই জন্য আমি আবারও বলছি, নিজের প্রতি বিশ্বাস রেখে নিজের লড়াইটা একদম ঠিকঠাক করে রেখে একদম কম্পিটিশনের মার্কেট, কম্পিটিশনের লড়াইটা করো আর পড়াশোনার মধ্যে জোর দাও। সব কিছু থেকে বেরিয়ে এসে একমাত্র পড়াশোনা তোমার ধ্যান জ্ঞান হোক, কেন খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষা হবে, খুব তাড়াতাড়ি দেখবে ভোট মিটে গেল, ভোট মিটে যাওয়ার কিছুদিনের মধ্যে কিন্তু পরীক্ষা হবে। তার কারণ তোমরা বুঝতে পারছো যে কত এত তাড়াতাড়ি করার জন্যই কিন্তু পরীক্ষা একটা হচ্ছে, যেটা পরীক্ষা দুটো হতো মাঠ ফাট নিয়ে অনেকটা সময় লাগতো, সেই লং প্রসেসটা কমানোর জন্য কিন্তু পরীক্ষা একটা হচ্ছে। তার মানে কিন্তু খুব তাড়াতাড়ি নিয়োগ করতে চাইছেন পিআরবি। তো সেই জন্য কিন্তু তুমি তোমরা কিন্তু প্রিপারেশনটা জারি রাখো। দেখো কোনো অনুষ্ঠান উৎসব অনেক কিছুই আসবে, তো আর পুলিশ যখন চাকরি করবে অনুষ্ঠান উৎসব তোমার চাকরি তোমার মানে থাকবে না। তো সেক্ষেত্রে কী হবে, তোমাকে এখন থেকেই সেই প্রিপারেশন নিতে থাকো যে আমি পড়াশোনার মধ্যে থাকি, আমার অনুষ্ঠান অবশ্যই অনুষ্ঠান তুমি পালন করবে, অনুষ্ঠানে থাকবে, কিন্তু তোমার পড়াশোনার মধ্যে থেকে, পড়াশোনার বাইরে গিয়ে করার দরকার নেই। তুমি যেদিন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করছো সেদিন থেকেই তোমার কিন্তু পুলিশ হচ্ছে। তো এটাই এই এই লক্ষ্য মাত্রা রেখো যে আমি প্রিপারেশন যেদিন থেকে নেওয়া শুরু করছি সেদিন থেকে করো। তা এই বইটা আমি নিজেও ফলো করছি, আমিও প্রিপারেশনের মধ্যে জানো তোমরা, তো এই বইটা আমিও ফলো করছি, তো আমারও বইটা ভালো লাগছে বলে বইটা তোমাদেরকে বললাম। তো চলো এইটুকুই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।